আমি একটা নলেজ সিটি করছি, আপনারা জানেন তো। এবিএস মডেল স্কুল চালু করেছি, খবর পেয়েছেন? কিছু এতিম অনাথ বাচ্চাদের একটা ভ্যাকান্সি রেখেছি, সিট রেখেছি, এটা খালি রেখেছি। বেশ কিছু ছেলে গরিব এতিম বাচ্চা তারাও ভর্তি হয়েছে, আর যাদের অর্থ আছে তারা তো অর্থ দিয়ে পড়বে। যদি আপনাদের এলাকায় এতিম গরিব মেধাযুক্ত বাচ্চা থাকে যোগাযোগ করবেন। তরুণেরা, মাইকে মুখ দিয়ে কথা বলছি, ঘরের মধ্যে দু চারজনকে নিয়ে গুজুর গুজুর করছি না, হাজারো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুনিয়াতে চলে যেতে লেগেছে। এই যে এখন আলোচনা করছি এত সকালে, হয়তো অনেকের এখনো ঘুম ভাঙেনি, ঘুম ভেঙে মোবাইল খুঁটে দেখবে ভাইজানের জলসা হয়ে গেছে। শুনছেন তো? ঘুম ভেঙে দেখবে জলসা হয়ে গেছে। কি ব্যাপার রে? কেন অনেক জায়গায় এখন হয়তো রাত। তুমি কি ভাবছো আমার এই কথাগুলো শুধু বাংলার লোক শুনছে? এখন Dubai, France, Britain, America, Japan, German, ইন্দোনেশিয়ায় সব জায়গায় আমার দাদা হুজুরের ভক্ত মুরিদ আছে না না? আর আল্লাহ শকর, যারা দাদা হুজুরকে ভালোবাসে সত্যি, তারা Abbas Siddiqui কে সত্যি দিলে রেখেছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? কেন সবাই যা করে নিজের বাপের জন্য করে, আর আমি যা করি দাদা হুজুরের জন্য করি। মিলিয়ে দেখো না, দেখো ওখানে ইনি আটল কাল খুলেছে কার নামে গো? আমার আব্বার নামে। উনি আমার আব্বার নামে, উনি আমার আব্বার নামে। অহংকার নয়, Abbas Siddiqui দাদা হুজুরের নামে। আমার বাপ আলী আকবর সিদ্দিকীর নামে করতে পারতাম তো, কি গো করেছি? কেন? যেখানে দাদা হুজুর সাইনবোর্ড থাকবে ওখানে কোনো হুজুরের পারমিশন লাগবে না, সবাই এন্ট্রি হতে পারবে, বুক খুলে যাবে, বুক ফুলিয়ে আসবে, ঠিক না বেঠিক? কিন্তু যেটি লিখে দিই আমার বাপের নাম, কালকে তো আমার ছেলে বলতে পারে, এই তুই কেরা, এটা আমার দাদর। কি বলতে পারে না? পারে না। কি দাদা হুজুর লিখা থাকলে বলতে পারবে? তখন বলবে দাদা হুজুর তোর একা নাকি, আমারও দাদা হুজুর। কি বলতে পারবে না? পারবে না। হ্যাঁ, বুক ফুলিয়ে বলবে, বুক ফুলিয়ে বলবে, আমি তোমাদেরকে বলে যাচ্ছি দাদা হুজুর আমারও দাদা হুজুর। কিন্তু এটাও মনে রাখবে, আমারও দাদা হুজুর বলে একদল বেরিয়েছে, আবার তারা দাদা হুজুরের খুনকেই আবার গাল দেয়। এরকম যেন দু নম্বর চিটিংবাজ হওনি। এ সেই এই এজিদের মতো হয়ে গেছে, এজিদের মতো। এজিদ বলছে রসুল তো আমারও, তা আমারও যখন রসুল, তাহলে রসুল যাকে চুমা দিয়েছে কাঁধে বসেছে, হুসাইনের বিরুদ্ধে তরল ধলি কেন? এরকম যেন না হয়। বাপজান আমার, আমি একটা নলেজ সিটি করছি, আপনারা জানেন তো। এবিএস মডেল স্কুল চালু করেছি, খবর পেয়েছেন? কিছু এতিম অনাথ বাচ্চাদের একটা ভ্যাকান্সি রেখেছি, সিট রেখেছি, এটা খালি রেখেছি।
বেশ কিছু ছেলে গরিব এতিম বাচ্চা তারাও ভর্তি হয়েছে, আর যাদের অর্থ আছে তারা তো অর্থ দিয়ে পড়বে। যদি আপনাদের এলাকায় এতিম গরিব মেধাযুক্ত বাচ্চা থাকে যোগাযোগ করবেন। কথা বুঝে আসছে? তো আসুন আমরা মোজাদ্দেদ জামানকে নিয়ে দুনিয়ায় চলব। মোজাদ্দেদ জামান আমাদেরকে যেভাবে আল্লাহ রসুলের রাস্তা দেখিয়েছে ওই রাস্তায় আমরা চলব। ঠিক না বে ঠিক গো? আমার নবীর ওপরে বাধা এসেছে না আসেনে? সাহাবা হুজুরদের ওপরে বাধা এসেছে না আসেনে? পীর অলিয়া উলিয়াদের ওপরে বাধা এসেছে না আসেনে? আমাদের ওপরেও আসবে। এটা নিয়ে ভেঙে পড়ার কিছু নেই। এর সমাধান হলো আমাদেরকে সংগঠিত হতে হবে এবং যে শক্তি দিয়ে বাধা দিচ্ছে ওই শক্তিকে দমন করার জন্য আমাদের ঘরেও আমাদের পক্ষের শক্তি তৈরি করতে হবে। কথা মাথায় থাকবে? আসুন। এ নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মাহ তো আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালামাতুল্লাহ। সকলে গায়ে গায়ে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা।